পুরোপুরি মিথ্যা। কারণ এটা সাজিবা বলে একজন মেয়ে, জেলা পরিষদ মেম্বার, ওনার স্কুলের অনেক গার্জেন আমাকে কমপ্লেন করেছে, যেহেতু আমার এটা এলাকা, ওই স্কুলটা আমার এলাকার মধ্যে পড়ে, আমার পিএসের মধ্যে পড়ে, অনেক গার্জেন কমপ্লেন করছে। ওনাকে আমি বলেছি যে তুমি স্কুলে স্যালারি নিচ্ছ, স্কুলটা করো। আমি নিমিত্ত ম্যাডামকে বলেছি, এসআইকে বলেছি যে স্কুলের স্যালারি নিতে গেলে স্কুলটা করতে হবে। এই রাগ এই রাগ এই রাগটা প্রধান দিয়েও তুলতে যাচ্ছে, প্রধানকে সামনে রেখে। এটা করে কিছু লাভ হবে না। উনি যেটা করছেন, সামাজিক কাজ বাদ দিয়ে উনি হিংসা রাজনীতি করছেন, বিবাদের রাজনীতি করার চেষ্টা করছে। উনি নাটক করছেন, উনি মাঝে মাঝে কানেন, লোককে দেখান, অভিনয়টা ভালো করতে পারেন, সে অভিনয় প্লেও করছে। এই করে কোনো লাভ হবে না।
জেলা পরিষদ
আমি প্রধানকে, আমি আমি এমপি সাহেব, এমএলএ সাহেব যখন যাই, এমপি সাহেব আমাকে বলেছে যে সভাপতি সাহেব এটা আমরা ঠিক না, আমরা তার আগে যাই, তুমি পরে এসো। সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়ে গিয়ে দাঁড়ালাম। তখন আমাকে পঞ্চায়েত প্রধান ডেকে পাঠিয়েছিলেন ওর ছেলের মাধ্যমে। আমি যাই, যাওয়ার পরে আমাকে বললে যে যেটা হয়েছে সভাপতি সাহেব আপনি দেবে যান সাড়ে ছ লক্ষ টাকা ওটা, বাকি সব মেম্বারকে আমি ম্যানেজ করে নেবো, কেউ মুখ খুলবে না।
কী বিষয়ে দাবতে বলা হয়েছিল আপনাকে?
আপনি ওই সাড়ে ছ লক্ষ টাকা হিসেব দিতে পারছে না ওই যে প্রধান, এবং প্রধান যে সাড়ে ছ লক্ষ দিতে পারছে না সেই টাকাটা মেরেছে।
কে হিসাব দিতে পারছে না? আচ্ছা।
উনাকে যে হসপিটাল নিয়ে গেছে আমার ভাগনা, দেখবেন হাতে করে ধরে গেলে অভিনয় করে ভর্তি করেছেন শুধু শুধু। এই এটা করেছেন ওনার ভাগনা, ওনার না পেপার আছে, ওনার নামে ক্রেডেন্সিয়াল আছে, না কিছু আছে, তার নামে তার হাত দিয়ে টাকাটা পঞ্চায়েত প্রধান তুলেছেন।